আমার শোনা কথা, বিভিন্ন আমাদের মসজিদে গিয়ে গিয়ে এবং পাড়ায় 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 মহল্লায় তাদের নেতাকর্মীদেরকে পাঠিয়ে দিয়ে তারা নিজেরাও এমন কথা বলে যে জামাতকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে। এই ধরনের একটা ন্যাক্কারজনক, এই ধরনের একটা মানে কুরুচি সম্পন্ন ইসলাম ধর্ম সম্পর্কে আমরা যতটুকু জানি, এই ধর্মের নাম ভাঙিয়ে শুধুমাত্র একটি ভোটের জন্য জাতির সাথে তারা প্রতারণা করতেছে, আল্লাহর সাথেও তারা প্রতারণা করতেছে।
পিআর পদ্ধতিকে আপনি কিভাবে দেখছেন?
পিআর পদ্ধতি ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমি পিআর পদ্ধতি নিজেই বুঝি। আমি যেখানে বুঝি না একজন সচেতন মানুষ হিসেবে, সেখানে আমার দেশের ম্যাক্সিমাম মানুষ যারা ইন্টারেস্টেড, তারা পিআর পদ্ধতি তো তারা বুঝলে তো যাবে, তারা আমি বুঝি না, তারা বুঝতে না। তা আমি বিশ্বাস করি যে শতকরা 99 জন মানুষ এই পিআর পদ্ধতি কি এটা জানে।
আপনি কি আশা করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আমরা যেহেতু দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমাদের অসংখ্য নেতাকর্মীরা রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করেছে একটিমাত্র কারণে, ফ্যাসিস্ট এবং স্বৈরাচারকে বিদায় দিয়ে আমরা একটা গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন, সেই দাবি নিয়েই আমরা রাস্তায় রাস্তায় আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি। সুতরাং আমরা তো চাবই, এটা তো আমাদের দাবি। আমরা তো জীবন দিলাম কেন? আমরা আমাদের বুক থেকে এত রক্ত দিয়ে এই রাজপথকে রঞ্জিত করলাম কেন? এইখানে যদি কেউ বা কোনো মহল যদি তাদের এটা যদি তাদের কোনো কৌশল থেকে থাকে, তাহলে এটারও আমি তীব্র নিন্দা। এটা একটা কৌশল মনে করি, নির্বাচনকে বিলম্বিত করার একটা অপকৌশল। সেই অপকৌশল নিয়ে সমগ্র জাতিকে একটা গণতান্ত্রিক পথ থেকে সরিয়ে দেওয়ার যে বিভ্রান্তমূলক কথাবার্তা বক্তব্য, এটার প্রতিবাদ, তীব্র প্রতিবাদ। আমি একজন মুক্তিযোদ্ধা, ৭১ সালে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম একটি সুন্দর একটা আত্মনির্ভরশীল সভ্য গণতান্ত্রিক দেশ পাওয়ার জন্য।
যে দীর্ঘ পথ পেরিয়ে এসেও যদি প্রায় প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের জীবন দিতে হয়, আমাদের রক্ত দিতে হয়, তাহলে এর চেয়ে দুঃখ কি এই জাতির আর কিছু থাকতে পারে?
জি জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ অসংখ্য।
আমার একটা প্রশ্ন আছে, আমার একটা লিডার প্রশ্ন আছে। স্বাধীনতার ঘোষক জিয়া 19 দফা কর্মসূচি দিয়েছিল, তখন কমিউনিস্ট পার্টি, ন্যাপ সহ সবাই অংশ নিয়েছিল, সারা দেশ অংশ নিয়েছিল খালকাটা কর্মসূচিতে। এখন 31 দফা কর্মসূচি দিয়েছেন বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া, দুটোকে আপনি কেমন দেখেন?
এটা একটা সুন্দর।